মোরা হইলাম মানুষ দুইজন, তয় মুই রান্দি বাড়ি হেইয়ে খাওয়া লাগে দুইজন আরে, তয় হেইয়ে খাইতে খাইতে এখন আর একটা না নিজে রাতের রান্দা খাইতে মনে চায় না। হেইয়ে আমনে গো বাইয়ের দ্বারে মানে হইছে যাইয়ে মোর স্বামীর দ্বারে কইতে আসালাম, আপুরা আমনেরাই কন নিজের রাতে এই রকমের রান দেয় একটা না খাইতে ভালো লাগে কয়দিন? হে উড্ডাই কইলে কি ভালো লাগে না, তয় হেলে খাবা কোন ডৌয়াটা। এই কথাটা শুনলেই মোর এককালে মাথার চান্দি চুন্দি গরম হয়ে গেলে। যাই হোক একেবারে শান্ত হইয়ে কুল ভাবে ভাবতে আসালাম। হেয়ার পরে তো হেয়ার কথা দেই হেয়ারে এখন খাডামু। হেইয়ের লগে কইলাম কি তুমি আজকে এখনই বাজারে যাবা, হেয়ার পরে বাজার দিয়ে ডৌ পাইলে আনবা, হেইয়েই খামো, আর যদি না পাও কোনো হানে হেলে এককালে যেখানে পাও হেন দিয়ে খুঁজে লইয়ে বা। মোর ওয়ার্নিং দে পাইয়েই হে তো পড়লে মহা ঝামেলায় যে এ কি কইলাম হেই দে এখন খাওন খাইতে চাই। হেয়ার পরে চিরুনি তল্লাশি দিয়ে হে খুঁজতে লাগলে বাজারে যাইয়ে, বাজারে যেখানে পাইছে তো পাইছে, হে ইন্দে এককালে কেজি হানে লইয়ে আইছে, কন কেজি হানে কেমনে খায়? মুই তো খালি এক পাত জানি এই ডৌয়ের দিয়ে বানানি খাওয়া যায়, আর বরিশালে বানানি সবসময় মজা হয়। এরপরে কইলাম কি আজকে ডৌ বানামো আর এত গুণ লাগবে না, এই দে দুইটে লওয়া যায়, আর বেশি আর লইতে পারবো না, ওই দে আর কি করবো কইতে পারি না। আপনারা যারা জানেন ডৌয়ের দিয়ে আর কি করা যায় এই রকমের বানানি ছাড়া, হেরা একটু কমেন্ট করে জানাইয়েন, হেলে এই রকমের মুই খাইতে পারবো আনে, নাইলে ভাতের বদলে জম্মের গেলা গেলা লাগবে, অত গেলতে পারবো না। হেই এর লগে আপনারা রেসিপি দিয়ে যাইয়েন কি রকমের কি বানান যায়, মুই সেই রকমের চেষ্টা করবো আনে বানানোর। চামড়া টামড়া সিলাইয়ে হেয়ার পরে ডৌয়ে লইয়া হেয়ার মধ্যে পেঁয়াজ মরিচ লেবু পাতা আর একটু লবণ আর চিনি লইয়া দিলাম ডলা ডলতে ডলতে দেখলাম যে আড়ি উড়ি সব আলাদা হইয়ে যাইতেছে। হেয়ার পরে কসলান্য বন্ধ করে এই যে আমনে গো দেখাইলাম যে কেমন দেখাইতেছে দেখেন। কাহিনী এই জায়গায় শেষ না, মোর এখন কলা পাতায় খাইতে ইচ্ছে করছে, হেই এর লেগে কলা পাতায় লইয়া এখন মজা করে খাইতে আসি। আপনারা কেডা কেডা ডৌ পছন্দ করেন আর এই রকমের ডৌ বানানি কেডা কেডা খাইছেন হেই একটু জানাইয়ে যাইয়েন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।